বন্ধুরা, কাপড়ে যে কোনো দাগ, সেটা হচ্ছে পেনের কালি, হলুদের দাগ, মার্কারের দাগ, কফির দাগ, চায়ের দাগ বা যে রকম দাগ হোক না কেন, সেটা তোমরা খুব সহজেই তুলে নিতে পারবে। এরকম কয়েকটা সহজ টিপস নিয়ে আজকে তোমাদের সামনে চলে এসেছি। তোমাদের সামনেই দেখো আমি এখানে পেনের কালির দাগ দিয়ে নিচ্ছি এবং তোমাদের সামনে আমি খুব সুন্দর করে এটা তুলে দেখাবো। তো এই দেখো অনেকটা কিন্তু আমি পেনের কালির দাগ এখানে দিয়ে দিয়েছি। এটা আমি এবার তোমাদেরকে তুলে দেখাচ্ছি। গামলার মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে কি দেবো দেখো, এর মধ্যে আমরা দেবো এখন ডেটল। এর ওপরে ডেটল দিয়ে দেবো, যেখানে দাগ লেগেছে সেখানে ঠিক এইভাবে ডেটল দিয়ে দেবো। অল্প একটুখানি জল দিয়ে দেবো, অল্প একটুখানি সামান্য হাত দিয়ে ছিটা দিয়ে জল দিয়ে দেবো, অনেক বেশি জল দেওয়ার দরকার নেই। দেখতে পাচ্ছ তোমরা দাগটা কিন্তু অনেকটা হালকা হতে শুরু করেছে। তো এই সময় আমি ব্রাশ দিয়ে ভালো করে এইভাবে ঘষে নেব। দেখো সঙ্গে সঙ্গে দাগটা কিন্তু উঠে যাচ্ছে, তোমরা নিজেরা দেখতে পাচ্ছ আশা করছি। দেখো কত সুন্দর দাগটা কিন্তু সঙ্গে সঙ্গে উঠে গেল।